এখনও কেনাকাটার জন্য সরগরম রাজধানীর অনেক মার্কেট। এই মুহূর্তে পুরান ঢাকা টিকাটুলিতে রাজধানী মার্কেটে আছেন সহকর্মী মাহফুজা বৃষ্টি। বিস্তারিত জানতে চলে যাচ্ছি তার কাছে। বৃষ্টি, সকালের দিকে রাজধানী মার্কেটে ক্রেতাদের চাপ কেমন দেখছেন, শেষ মুহূর্তে জানাবেন।
অর্ঘ্য, আমি রাজধানী সুপার মার্কেটে আছি। এই মার্কেটটি কালকে সারা রাত পর্যন্ত খোলা ছিল, রাত পর্যন্ত চাঙ্গা ছিল। বিক্রেতা যারা আছেন তারা কিন্তু ভোর রাতে সেহেরি করে এখান থেকে তারা বিদায় নিয়েছেন। এখন তারা এসেছেন, আস্তে আস্তে সব দোকানপাটগুলো খোলা হচ্ছে। একটু যদি দেখাই আপনাকে এখানকার অবস্থা, যে এই জায়গাটা কিন্তু নামকরা একটা মার্কেট। এখানে আপনি নিম্ন, মধ্য এবং উচ্চবিত্তের সবাই কিন্তু কেনাকাটা করতে আসে। আমরা দেখতে পাচ্ছি এখানে যে তারা জিনিসগুলো তুলেছেন, জামাগুলো, বিশেষ করে মেয়েদের জিনিস, সেগুলো কিন্তু দেখতে পছন্দ করছেন ক্রেতারা। ক্রেতারা কিন্তু বারবার করে তারা যে শেষ সময়টুকু, যারা অনেক সময় আসেননি আগে থেকে কিছুটা দাম কমার অপেক্ষায় অথবা নিজেদের ব্যস্ততায়, সেই জায়গা থেকে কিন্তু এখন এই কাল রাত থেকে কিন্তু শুরু হয়েছে। আজ চাঁদ রাত পর্যন্ত ঈদ বাজার চলবে। কেনাকাটা তো দেখতেই পাচ্ছেন কেমন জমজমাট হচ্ছে। সব বয়সী নারী, শিশু, পুরুষ সবাই কিন্তু আসছেন কেনাকাটা করতে। শেষ সময় একটা কিছু না হলে ঈদের আকর্ষণ কিন্তু থাকে না, ঈদের আনন্দটা থাকে না। সেই জায়গা থেকে কিন্তু ঈদের আনন্দকে ভাগাভাগি করতে হলে নতুন পোশাক কিন্তু মানুষকে পরতেই হয়।
হোক তবে বার্তা, উৎসবে বার্তা, ঈদ স্টাইলে আনন্দে।
তো এখানে কিন্তু আপনি কম দাম থেকে একদম রিজনেবল প্রাইস যেটাকে বলে সেটা থেকে শুরু করে আপনি একদম হাই প্রাইসের জিনিসও এখানে আপনি পাবেন। সেটা হচ্ছে যে আপনার পছন্দ এবং আপনার সামর্থ্য অনুযায়ী এখান থেকে ফিরে যাওয়ার কোনো উপায় নেই, এমনটাই বলছে বিক্রেতা। যার যেমন সামর্থ্য সে অনুযায়ী কিন্তু তাদের পছন্দের জিনিস বের করে দেওয়া হয়। কোনো ক্রেতাই এখান থেকে ফিরে যায় না। আর যদি একটু জুয়েলার্সের দোকানের কথা বলি, আমি যেহেতু মার্কেটটি দশটা নাগাদ খুলেছে, প্রথম দিকে আসতে কয়েকটি জুয়েলারি দোকান খোলা ছিল, সেগুলোতেও কিন্তু মানুষজনের ভিড়। আমরা কিছু ক্রেতাদেরকে বাইরে, মার্কেটের বাইরে অপেক্ষা করতেও দেখেছি যে মার্কেট খুলবে বা তাদের পছন্দের দোকানটা খুলবে, তারপর তারা এখান থেকে কেনাকাটা করবে। সব মিলিয়ে কিন্তু রাজধানীতে যে বড় বড় সুপার শপগুলো আছে, মলগুলো আছে, সেখান থেকে কিন্তু কোনো অংশে এখানকার যে জামা কাপড়গুলো আছে, কালেকশনগুলো আছে, কোনো অংশে কিন্তু কম না। ক্রেতারা আমাদেরকে তাই জানাচ্ছেন। তফাৎ শুধু হচ্ছে যে শপিং মলগুলোতে ভাড়া দিতে হয় বেশি, যার কারণে জিনিসপত্রের দাম বেশি পড়ে। আর এখানে যেহেতু তাদের একটু কম পরিমাণ ভাড়া দিতে হয়, তাই ক্রেতাদের দাম অনুযায়ী, সাধ্য অনুযায়ী তারা কিন্তু নিতে পারে। যেমনটা জানাচ্ছিলাম যে ঈদ আগামীকালকে, সবকিছু ঠিকঠাক থাকলে যারা এখনো ঢাকা ছাড়েনি তারাও শপিং শেষ করে ঢাকা ছাড়ার উদ্দেশ্যেও কিন্তু অনেকজন এখন পর্যন্ত কেনাকাটা করছে রাজধানীর বিভিন্ন মার্কেটগুলোতে। অর্ঘ্য, আমার কাছে এই ছিল কেনাকাটা নিয়ে।
বৃষ্টি, ধন্যবাদ আপনাকে।